নাগ মহাতা শিরষা হংস বাহিনী অনেক ভক্তি মাত্রাঘ তুষ্ট ব্রদায়নি আস্তিক মুঘ ভগি বা জরৎকার মুনি বতনী মাঘ মনসা দেব গু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস মৈত্রী গুরুবে নম নমেস্তুতি বন্দনা পতা গো বেড়া কিয়া দুর্গারবি বিবাহ করিতে সাদেগ দেব ত্রিলোচন নিমন্ত্রণ করিয়া আনে যত দেব আগে যায় নন্দী দি চ দেবগণ্য ত্রিপুরায় দেবণে

i <laughs> love. Oh ¡Mamá you yeah. চলে গানা বাদ্য কৰি মিলা দিয়া হিমালয়ুৰি জামাই দেখিয়া তবে বোলে সেৱন্যে এই বুজি মহেশ্বৰ বুজে ত্ৰিভুৱনে আবাৰ এটে হবলীয়া তাৰ আগত গেলা অন্য স্থান ভিতৰ অপুৰিতে নিয়া গৌৰী শৰাই স্নান স্নান কৰি বৰে গৌৰী গম বন বিবাহৰ কাৰণে বৰে নানায়

i oh Go now.

hello Oh yeah! I love you.